হাইট বেড়া, তোর লগে গ্যাঞ্জাম লাগছে তুই আম করে কবি না? আমরা তোর বন্ধু বান্ধব না? আমরা সবাই যায় গাড়াই দিতাম। কোথায় গ্যাঞ্জাম লাগছে? তুই মারছে মুরছে নি, গায়ে হাত দিছে?
আরে বলো দইছোস, ওই গ্যাঞ্জাম না তো। আমার কাছে তো আনাম বড় একটা একশো টাকার নোট খুচরা নাই। এই তোর কাছে না একটা এক হাজার টাকার বাংতি নোট আছে, ওইটা দে।
কি রে মামা, ও এটা কি হুনাইলো আমারে?
টাকাটা একটু গুন্না লই, পঞ্চাশ, ষাট, সত্তর আর দশ, আশি।
এই চুপ কর, কোনো কথা কইস না, কিপটা আইতাছে, চুপ কর।
এ ভালো আছিস তো রায়?
হ্যাঁ ভালো আছি।
আমি না একটা সমস্যায় পড়ে আইছি তোকে দাঁড়ে, বুঝলো?
সমস্যা? কি সমস্যা?
একটা জিনিস নিয়ে একটু বিপদে আছি রে বন্ধু, আমারে তিরিশটা টাকা দিবি?
বিপদে পড়ছস? কি বিপদে পড়ছস? তিরিশ টাকাতে কি আরবি?
ঝালমুড়ি খাম।
ঝালমুড়ি খাবি? এটা তোর বিপদ।
হ।
ওই বেটা, তিরিশ টাকা দিয়ে কেউ ঝালমুড়ি খায়? তিরিশ টাকা ঝালমুড়ি নিলে তো এতগুলো ঝালমুড়ি পাবি, এতগুলো তুই খাইতে পারবি? তিরিশ টাকা তো বেটা পেট ভরে ভাত খেতে পারোস, একটা ডিম দিয়ে, সালুম দিয়ে, ডাল দিয়ে।
আরে না বেটা, দশটার ঝালমুড়ি খামু আর বিশটার একটা গ্যাঞ্জাম আছে, গ্যাঞ্জামটা মিটাম।
হাইট বেটা, তোর লগে গ্যাঞ্জাম লাগছে তুই আম করে কবি না? আমরা তোর বন্ধু বান্ধব না? আমরা সবাই যায় গাড়াই দিতাম। কোথায় গ্যাঞ্জাম লাগছে? তুই বিশ টাকা দিয়ে গ্যাঞ্জাম মিটাইতে যাবে কি লিগা? মারছে মুরছে নি, গায়ে হাত দিছে?
আরে বলো দইছোস, ওই গ্যাঞ্জাম না তো, মনের মধ্যে গ্যাঞ্জাম, হিসাবের গ্যাঞ্জাম।
মনের মধ্যে গ্যাঞ্জাম মানে?
আরে হইছে কি, বাসাতে যখন বাইরেছি তখন বাংতি আশিটা টাকা লইয়া বাইরেছি। চিন্তা ভাবনা করছি কোনো জায়গাতে বিশটা টাকা পুরাইয়া একশো টাকার একটা নোট নিয়া পরে বাসায় যাম।
ভাই রে ভাই, দেখছস নি ওর চিন্তা ভাবনা কি ইউনিক, কি আপডেট। আমার কাছে যদি আশি টাকা থাকতো তাইলে আমি চিন্তা করতাম হইলো গিয়া যে তিরিশ টাকা বাংটি আছে এটা খায়া লাই, পঞ্চাশ টাকার একটা আনাম রোড ট্রাইহা দিই। আর ওর কি চিন্তা ভাবনা, এই আশি টাকা রে আর প্লাস করে বাসায় লয়ে যাবো। পারে ও ভাই।
আরে এর লিগে তো তুই সোহাগ আর ও কিপটা রোমান। কিপটামি না করলে টাকা পয়সা জোগানো যায় না, বুঝছস?
এই বেটা, তোর তো চাইছি তুই দিবি, দেখছিস তোরা আমার অপমান করতেছে। দিলে দে ভাই, নাইলে আমি অন্য জায়গায় দেই। এরা তোদের ত্রিশটা আছে।
নাই নাই।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
এই সোহাগ তোর কাছে হইব?
না না নাই।
হ্যাঁ কাছে চাইতাম কিন্তু চাম না, কারণ হ্যাঁ বড় লোক, বড় লোক মানুষের কাছে টাকা চাইলে টাকা পাওয়া যায় না। বহুবার চাইছি। বিল কত হইছে?
নব্বই টাকা।
নব্বই টাকা না? আমার কাছে তো আনাম বড় একটা একশো টাকার নোট খুচরা নাই। এই তোর কাছে না একটা এক হাজার টাকার বাংতি নোট আছে, ওইটা দে।
কি রে মামা, ও এটা কি হুনাইলো আমারে? মামা তোর একশো টাকার নোট হলো আলাম নোট, আর আমার এক হাজার টাকার নোট হলো ভাঙটি টাকা, খুচরা টাকা। মামা কিপটামির তো একটা লিমিট থাকে মামা। তোর একশো টাকা এখন বড় হয়ে গেল আমার এক হাজার টাকার তেন। তুই তো কিপটামির শীর্ষ স্থানে পৌঁছে গেছিস, তোর তো কিপটামির গুরু বানানো উচিত। মামা তোর কিপটামি দেখে না আমি পুরো বোধাই হয়ে গেলাম গা।
তুই আমার কিপটা কস কি লেগা ভাই? হন আসলে তুই কিপটা। এত কথা কমন লাগে, যতক্ষণ গ্যাস জ্বালি অতক্ষণ তো তুই বিলটাই দিতে পারতি। দে বিলটা দে, দে দে।
ল রে মামা ল।
এই মামা হনো, নয়শো দশটা ফিরতে পাইবো না, দশটা ওরে দিবা না, ওরে নয়শো দিবা, দশটা টাকা আমারই দিবা। আমার একটা খাত আছে, ওই খাতটা পূরণ করতে হইব।
কিপটার ঘরে কিপটা কয় কি, মনটা চাইতেছে রূপুত করে ধইরে তলায় কদ্দুর আলকাতরা লাগাই দি।
কিরে মামা ঠিক কইছি না?
বড় ভাই, ভাই কটা টাকা দেন না, কিছু খামু।
আহারে লোকটা কত অসহায়, পরনে জামা কাপড়ও নাই, মনে হয় প্যাডে আর খাওয়ানো নাই, দেখলি মায়া লাগে। এ মামুন বিশটা টাকা দাস না, বেটারে ভিক্ষা দেই। আমার আবার এরকম অসহায় গরিব মানুষ দেখলে বুঝলো মনটারে মানাইতে পারি না। তুই একটা কাম কর, দশটা না আরো কিছু বাড়াই দে। এই ইমরান তুইও দশটা দে, রাসেল ভাই আমিও দশটা টাকা দেন, পারলে একটু বাড়াই দিয়েন।
দশ টাকা লাগবো।
দে দে দে, আর দেইস না। দাঁড়াও ভাই দিতে আসি, একটু খাড়াও, টেনশন করো না, তোমার দেখতেই আমার খুব মায়া লাগছে। আপনার দ্বারা নাই এত সময় নেন কে টাকা বাড়ি করতে।
এই লোন।
শোনো ভাই এদিকে আসো, এই লও, এইটা কসকসা আছে, বাকিটা আমি রাখলাম, ঠিক আছে? ওইটা তোমার আর এটা আমার।
ভাই দিল তো চল্লিশ টাকা, বিশ টাকা দিলেন কে?
আরে বোকা, তুমি ও যা আমি ও তা একই, বুঝো না? তুমি মাঠে আসো আর আমি মাঠে নাই, পার্থক্যটা শুধু এখানেই। যাও এখন যাও।
ভিক্ষুক সমাজে এখন চেষ্টা ঢুকে গেছে।
জানোস বন্ধু, বন্ধু বান্ধব যদি একসাথে মিললা খাওয়া দাওয়া ঘোরাফেরা না করা যায় তাইলে কিন্তু জীবনের একটা ফিল নাই। বন্ধু বান্ধব একটু খামু দামু আড্ডা মাড্ডা দিমু, বন্ধুর পিছে বন্ধু একটু টাকা পয়সা খরচ করমু, এটাই তো জীবন, তাই না? অনেকে টাকা ছাড়া কিছুই বোঝে না। আরে টাকাই কি জীবনের সব? টাকার জন্য কি পৃথিবী? টাকা তো মানুষই কামায়, এই জিনিসটাই অনেক পোলাপাইনে বোঝে না। একটা ফিল বা লাইফ বা খা খা বেশি করে খা, আর একটা দিমু।
কিপটা মনে আজকে খাওয়াইবো, ওর কাছে অনেক নোট দেখলাম, এর লিগেই তো অনেক বড় বড় বয়ান মারতাছে। <laughs> আজকে তোর কথাটা শূন্য অনেক ভালো লাগলো, তুই অনেক পরিবর্তন হয়ে গেছিস রে বন্ধু।
তুই যে আজকে এত নীতি নীতি কথা কইতাছস, ঝামেলাটা কি কদ একটু?
আরে বেটা কি আর ঝামেলা, তুই সব সময় আমারে খোসাস, কোনো ঝামেলা নাই, খা। খাবারটা ভালো ছিল রে। একটু দেহি কয়টা বিল আইছে। ও মা গো, এতটিয়া বিল, তা আবার আমি দেবো না? যেমনি হোক অগ্র বিলটা ধরাই দিতে হইব। মামুনের বিলটা ধরাই দেই, জীবনে বিল দেয় নাই। এই মামুন বিল দে, ধর।
আমার একটা ফোন আইছে। হ্যালো রাসেল ধর।
এটা আমার কাছে কে? এটা আমি কিছু বুঝি না, এলো তুই ল।
সোহাগ এই বই খাতা আমার কাছে দিস না, এটা আমি বুঝি না, পাস করে দে পাস করে দে, এটা আমি বুঝি না।
কে তোরা কি বিল টিল দিবি না নাকি?
বিলের কথা তুই খাওয়াইছিস এলিগেশন খাইছি, এখন বিল পামো কোথায়?
আরে ভাই তোরা এমন করতেছিস কি লেগা? আমার কাছে তো টাকা নাই, আর টাকা যে একবারে নাই তাও না। আমার কাছে টাকা আছে কিন্তু ওটা আমার খালার টাকা, আর ওইটা দিয়ে তো বিল দিতে পারবো না।
টাহার গায়ে কি নাম লেখা আছে? এটা খালার টাহা, এটা আমার টাহা।
আমার কাছে টাকা পয়সা নাই ভাই, থাকলে দিতাম বিল আমি।
টাকা পয়সা নাই না, তোর আমি দেখাইতেছি দাঁড়া। বন্ধু তুই না আমার কাছে টাকা পাবি আট হাজার, ধর এখানে আট হাজার টাকা আছে, সাত হাজার টাকা বিল দিস আর এক হাজার টাকা তুই লইয়া বাসায় যাইস।
আরে না, এটা এখন দিস না, এটা পরে দিস, পরে নিব না তোর কাছ থেকে।
আরে বলো দিছোস, ঋণ মুক্ত থাকা ভালো, ঋণ মুক্ত থাকলে আল্লাহ খুশি থাকে, বান্দাও খুশি থাকে। ধর।
এই টাইমে আমার পাওনাটা ধরাই দিল, এত কান্নাকাটি করছি এইটা আর লেগে আলা এই সময় দেয় নাই, এখন আমার টাকা ধরাই দিছে, আমি কি করবো?
এই ধরনের লোকদের টাকা শুধু পিঁপড়ায় নয়, উলুতেও খাবে। কার কার এমন ফ্রেন্ড আছে কমেন্ট করে মেনশন করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।